আপনারা সব ভালো আছেন তো? আমিও ভালো আছি। মানে আবার চলে এলাম আমি। আমাকে এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন আমি ওই জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। হ্যাঁ, তো আমি যে প্রেম নিয়ে মানে শুভ প্রেম প্রেমিকা নিয়ে যে ভিডিওগুলো করছি, তো ওই জন্য আবার একবার চলে এলাম। আগের দিনে বলেছিলাম কর্কট রাশি, কর্কট রাশিকে শুভ প্রেমিকা, সেখান থেকে প্রেম হয়ে সেখান থেকে বিবাহ, প্রেম হবে চিরস্থায়ী, হবে না ব্রেকআপ, মানে এই এই যে ব্যাপারগুলো। আজকে বলবো সিংহ রাশির শুভ প্রেমিক প্রেমিকা কারা হতে পারে, কোন কোন রাশি, এবং সেখান থেকে প্রেমটা হয় চিরস্থায়ী, হয় না ব্রেকআপ, দাম্পত্য জীবন সুখের সুখের অনেক মধুর হতে পারে। এই নিয়ে আজকের ভিডিওগুলো করছি। দেখুন, আমি একটু জাস্ট এন্টারটেইনিং করে করছি, মানে জ্যোতিষ মানেই তো সেই একটা বেশ মানে গেরুয়া পোশাক পরে একটা তিলক পরে ও মম, আমি আমি একটু ভাঙতে চাইছি ব্যাপারটা। হ্যাঁ, মানে এটা একটা সায়েন্টিফিক ব্যাপার, এটার সাথে ঠাকুর ঈশ্বরের ব্যাপার অবশ্যই আছে, ঈশ্বর ঈশ্বর তো অবশ্যই আছে, কিন্তু ঈশ্বর মনে ঈশ্বর ঈশ্বরের যে শক্তি রহস্যটাকে জানুন আগে, এটা জেনে ভেতরে ফিল করুন, ফিল করে নিয়ে এসে ব্যাপারটা নিয়ে বলুন, কিন্তু এই সায়েন্টিফিকভাবে বলুন। ঈশ্বরের এই রহস্য মানে ধরার জন্য, হ্যাঁ, মন্দির মন্দিরে গিয়ে যারা পুরোহিত, যারা হোম করছে, যজ্ঞ করছে, সেখানে গিয়ে কনসেন্ট্রেট করুন, সেখানে গিয়ে ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করুন, তো ভগবানকে। কিন্তু জ্যোতিষীয় একটা জ্যোতিষীর সাথে ঈশ্বরের কি আছে টাচ, মিলাপ আছে, কিন্তু সেটার সাথে এখানে তার মানে এই নয় যে এখানে বৈজ্ঞানিকভাবে আমি যে ব্যাখ্যাটাগুলো করছি জ্যোতিষীয়ভাবে সেইটাকে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, তো তাই এখানে একটু মাঝে মাঝে আপনাদের একটু একটু মজা করে এন্টারটেইনিং করে ব্যাপারটা বলছি। দেখুন, আজকে বলবো সিংহ রাশি কারা কারা শুভ প্রেম প্রেমিকা হয়ে হতে পারে মেবি। তো কিন্তু আমি আবার বলছি যে এদের যদিও কোনো জ্যোতিষীয় মানে বিবাহে যখন যাবেন বিবাহে যখন যাবেন তখন কিন্তু অবশ্যই কোনো বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে নবাংশ চার্ট, ডি নাইন চার্ট এবং জটক বিচার অবশ্যই করিয়ে নেবেন। না হলে এটা একটা ব্যাপার আছে, এটা করিয়ে নিয়ে করিয়ে নিয়ে যান না। প্রেম টেম করুন, প্রেম টেম করতেই পারেন, প্রেম তো অবশ্যই প্রেম প্রেম করুন, কিন্তু প্রেম করা মানেই তো আগের দিন আজকে প্রেম করলেন কালকে বিয়েতে চলে গেলেন তা তো নয়। হ্যাঁ, এবং সেখান থেকে ওই জন্যই বলছি প্রেম অবশ্যই করা উচিত, কারণ প্রেমের একটা স্বাস্থ্যবোধ ব্যাপার আছে, প্রেমে মন ভালো থাকে, প্রেমে কিন্তু ফিজিক্যাল রিলেশন অবধি না যাওয়াই উচিত বিয়ের আগে। ভারতবর্ষের একটা রক্ষণশীল দেশে, ভারতবর্ষের মতো, সেখানে প্রেম অবশ্যই করুন, প্রেমের কোনো বাধা নেই। প্রেমটা এই কারণে করতে হবে, দেখুন আপনার বাবা মা, মানে যেটা প্রতিটা রাশিকেই বলছিস, আমি আজকে আজকে সিংহ রাশি নিয়ে বলবো, আপনার বাবা মা বা আপনার বাড়ির পরিবারের লোকজন ঘুরে ঘুরে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তো যাওয়া সম্ভব না, তারা বেরোয় না, বাড়িতেই থাকে। তাদের তারা হচ্ছে যোগাযোগ পেলো, আজ আগেকার দিনে কি বাবা মারা পরিবাররা দেখে দিত, তাদের তাদের অভিজ্ঞতা দিয়ে দেখে দিত এই পরিবারের সাথে এই পরিবারের মেয়েটা যদি বাড়িতে আসে তাহলে আমাদের হয়তো সুখে শান্তি থাকবে, আমাদেরই মতো মানসিকতা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখনকার দিনে তাদের মেয়েরা বাড়ি থেকে বেরোতো না, তাদের ছেলেরা বাড়ি থেকে বেরোতো না। যুক্তিগুলো শুনুন, তাদের মেয়েরা বাড়ি থেকে বেরোতো না, ছেলেরা বেরোতো। কিন্তু মেয়েরা আজকের যুগে মেয়েরাও কলেজে যাচ্ছে, পড়াশোনা করছে, বিভিন্ন দশটা লোকের সাথে মিশছে। সুতরাং মেয়েরা মেয়েদের আগে জানা উচিত। মেয়েরা যখন জানতে পারছে যে কোন ছেলেকে সে প্রেম করছে, তার পরিবারটা কে, তার পরিবারকে জানুন, সে কোথা থেকে ছোটবেলা থেকে বড় হয়েছে, সেই ছেলেটা মেয়েটা, দুজনে একে অপরের বোধ পরিবারটা জানতে হবে। তাহলে তাহলে কি হবে, সে তাদের মানসিকতাটা আপনারা রিড করে নিতে পারবেন। প্রেম তো করতেই পারেন, কিন্তু প্রেমে গিয়ে প্রেমটা ব্রেকআপ হয়ে গেলে কোনো সমস্যা নেই, সমাজ কিছু বলবে না। কিন্তু বিবাহের পর মতের অমিল হলো, তারপরে ব্রেকআপ, সেই আইন আদালত আগডুম বাগডুম মানে একদম বিতে গেছি, লাইফ একদম পুরো ফুটুডুস ফুটুডুম বানিয়ে দেবে। তো ব্যাপারটা এই জন্য, এইটা বাঁচার জন্য আপনাকে বিয়ের আগে অনেক রকম তাদের বোথ অফ the side ছেলে মেয়ে দেখে নেওয়া উচিত, তাদের পরিবার প্রত্যেকের, যে সেই কোন পরিবার থেকে বড় হয়েছে, কোন মানসিকতা নিয়ে বড় হয়েছে, তার সাথে আমার মনের মিল হবে কেন। কারণ আপনার বাবা মাকে দেখা সম্ভব না, কারণ আপনি মিশছেন মেয়ে, আপনি বাইরে কলেজে যাচ্ছেন, পড়াশোনা করছেন, কম্পিউটার কম্পিউটার শিখতে যাচ্ছেন, আপনাকে যদি কাউকে ভালো লাগে তার পরিবারকে অবশ্যই জানতে হবে সেই সেই ছেলেটি কোন পরিবার থেকে বড় হয়েছে, তাদের মা বাবা মা কাকা জ্যাঠা পিসি মাসি কারা ছিল, কারণ কোন গার্জেন ছিল। হ্যাঁ, তো ব্যাপারটা এইখানে, তো সেই অনুযায়ী তাদের রুচি, তার সেই ছেলেটার কালচার তৈরি হবে। ওকে, তো আমি যেটা আজকে বলবো সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির সাথে দারুণ বন্ধুত্ব হয় এবং দুর্দান্ত মনের মিল হয়, চিরদিন সে বন্ধুত্ব থাকে, সেটা হচ্ছে মেষ ধনু। মেষ রাশি ও ধনু রাশির সাথে সিংহ রাশি খুব দারুণ বন্ধুত্ব হয়, একদম শিওর। এইবার কিন্তু এই বন্ধুত্বটাই থেকে প্রেম হওয়াটা এবং সেখান থেকে ভালোবাসা, তারপরে বিয়ে, এটা এই অঙ্কটা নাও মিলতে পারে। কারণ দু তিনজনই ফায়ার সাইন, এই তিনটে ফায়ার সাইন এক জায়গায় হয়ে এবং সেখানে যদি বিবাহ আসে, বন্ধুত্ব ফাটাফাটি, একে অপরের জন্য ঝাঁপিয়ে পড়বে, কিন্তু প্রেম হয়ে বিবাহ যাবে এটা নাও হতে পারে এই অঙ্ক। এখানে কিন্তু অবশ্যই আমি আগেও বলেছি, আগের ভিডিওগুলো বলেছি যে এখান থেকে এদের জটক বিচার নবাংশ ছাড় দেখলে হয়তো বিয়ে দেওয়া যেতে পারে যাদের মধ্যে বন্ধুত্ব হচ্ছে, কিন্তু এইখানে আমি বলছি সিংহ রাশিকে, সিংহ রাশির সাথে কখনোই মেষ ধনুর বিবাহতে যাওয়া উচিত নয়, বিবাহেতে একদম নয়। আপনি প্রেম তো নয়, প্রেমে প্রেমে ব্রেকআপ হবেই হবে, কিচ্ছু করার নেই, কিন্তু বন্ধুত্ব হতে পারে, একে অপরের বন্ধুত্ব হতে পারে। এরকম দেখুন, বন্ধু আর প্রেম দুটো আলাদা কিন্তু একদম। প্রেম একটা আকর্ষণ, শারীরিক আকর্ষণ, মানসিক আকর্ষণ, মিল সেটা, আর কিন্তু বন্ধুত্বের কিন্তু শারীরিক কোনো আকর্ষণ নেই, মানসিক হতে পারে, মেবি মানসিক একে অপরে। তো সিংহ রাশির সাথে মেষ এবং ধনুর বন্ধুত্ব, বাট not প্রেম, এবং সেখানে বিবাহ তো নয়। এবার বলি কাদের সাথে সিংহ রাশির দারুণ হয় প্রেম এবং বন্ধুত্ব ফাটাফাটি, কাদের সাথে, কোন কোন রাশি, এইটাই তো আজ এই মেন মেন পয়েন্টটা হচ্ছে এইটা। দেখুন, সিংহ রাশির সাথে বন্ধুত্ব হতে পারে এক তুলা, মানে সরি বন্ধুত্ব না, প্রেম, প্রেম এবং বিবাহ, সাকসেসফুল বিবাহ, এক তুলা, একটা কুম্ভ দুই এবং তিন মিথুন। তুলা, কুম্ভ, মিথুন এই তিনটে রাশির সাথে প্রেম কিন্তু গাঢ় হবে এবং গাঢ় হয়ে সেখান থেকে বিবাহ হতে পারে। এইবার ঘটনা হচ্ছে, তা বলে কি সিংহ, এবার আমি যদি দেখা যায় সিংহ রাশির সাথে তুলা রাশির অনেকেই বিবাহ বিচ্ছেদ হয়েছে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই ব্যক্তিগত নবাংশ চার্ট, ব্যক্তিগত মাঙ্গলিক দোষ এইগুলো ছিল তাই হয়েছে। তাই যতই এদের মধ্যে প্রেম দারুণ হয়, মানে ইউনিভার্স চাইছে হয়তো এদের মধ্যে প্রেমটা খুব গাঢ় হয়, যে তুলা, কুম্ভ এবং মিথুন সিংহ রাশির সাথে, এবং সেখান থেকে বিবাহ। কিন্তু ব্যক্তিগত ছটে যে ছকে যদি যদি জন্মছকে মাঙ্গলিক দোষ থাকে, নবাংশ চার্ট ডিস্টার্ব থাকে, ডি ওয়ানে সপ্তম স্থান ডিস্টার্ব থাকে, তাহলে একটু ভেবে রেমিডি কি করা উচিত। আমি এগুলো একটা জেনারেল বলছি যে এই এদের সাথে কিন্তু একটা টান আকর্ষণ অনুভব করবে। এরা কোনো পার্টিতে গেল, মনে করুন কোনো একটা জায়গায় মিট হয়েছে, কাউকে কারোর সাথে কোনো বিবাহ অনু বিবাহ বিয়ে বাড়িতে গেছে, সেখানে যদি দেখবেন এই সিংহর সাথে যদি তুলা, সিংহ যদি দেখে তুলা, আপনার কুম্ভ এবং মিথুন কোনো একটা বিয়ে, তারা কিন্তু একে অপরকে আকর্ষণ করবে, একে অপরের পাশে থাকতে চাইবে, কথা শুনতে ইচ্ছা করবে। এটা হচ্ছে ইউনিভার্স করাবে তাকে। এবার তার ছকে যদি এইসব ডিস্টার্ব না থাকে, একদম অবধারিত তাদের প্রেম চিরস্থায়ী এবং সেখান থেকে বিবাহ। এইবার বলবো সিংহ রাশির সাথে কিছুতেই, মানে সিংহ রাশি কিছুতেই বিবাহে যাওয়া উচিত না, প্রেম তো নয়, হবেই নিশ্চিত ব্রেকআপ, নিশ্চিত। সেটা হচ্ছে এক কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিনটে রাশির সাথে কিছুতেই না প্রেম না বিবাহ। এবার সিংহ রাশিরা যদি মনে হয় সিংহ রাশির জাতক জাতের একটু কাঁদতে ইচ্ছা করছে, সারা জীবন কাঁদবেন, তো কাঁদুন না, কে বারণ করে। গ্লিসারিন ছাড়া ক্যামেরার সামনে ওরা গ্লিসারিন ফ্লিসারিন দিয়ে কাঁদে, আপনি একটু সত্যিকারের কাঁদবেন, উইদাউট ক্যামেরা ঈশ্বর ক্যামেরায় দেখবে আপনি কাঁদছেন। তো তাদের যদি মনে হয় কাঁদতে চাইছেন, তাহলে অবশ্যই এই বৃশ্চিক, মীন এবং কর্কটকে বিয়ে করতে পারে এবং তার সাথে প্রেম করতে পারে। ওকে, নেক্সট বলবো কন্যা রাশির শুভ প্রেমিক প্রেমিকা এবং কাদের সাথে প্রেমটা হয় চিরস্থায়ী, হয় না breakup. Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকুন, নমস্কার।